Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস 9-এর ম্যাথমেটিক্স second unit একটা ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। ক্লাস 9 গণিত second unit দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো, ভালো ভালো প্রশ্ন আসে। এই ধরনের প্রশ্ন তোমাদেরও আসতে পারে বা এই প্রশ্ন থেকেও তোমরা কমন পেয়ে যেতে পারো। তো প্রথম যে প্রশ্নটা আছে, লাভ বা ক্ষতি সর্বদা নির্ভর করে কার উপরে? সর্বদা বলেছে যেহেতু এটা ক্রয় মূল্যের উপরে হবে, কিন্তু কখনো কখনো বিক্রয় মূল্যের উপরে হয়, হ্যাঁ বুঝতে পেরেছো, কিন্তু এখানে সর্বদা বলেছে বলে এটা ক্রয় মূল্যের উপরে হবে। এবারে একটি বৃত্তের ব্যাস দেওয়া আছে, পরিধি কত? বৃত্তের ব্যাস দেওয়া থাকলে ব্যাস মানে 2r, তাকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাবো আর, তাহলে ব্যাসার্ধ পেলাম 7 সেমি, 7 সেমি, আর পরিধি হচ্ছে 2 পাই আর, 2 ইন্টু পাইয়ের মান আমরা জেনে 22-এর 7, আর হচ্ছে 7 সেমি, 7 7 কেটে গেলে তাহলে 44 সেমি, 44 সেমি, বুঝতে পেরেছ? এরপরে যেটা আছে, একটি বৃত্তের ব্যাস তো এটা হয়ে গেল। এরপরে PQR এর সামান্তরিকের ভেতরে ও একটি যে কোনো বিন্দু POQ plus ত্রিভুজ ROS সমান 15.5 বর্গ সেমি হলে PQR এর সামান্তরিকের ক্ষেত্রফল কত হবে? দেখো, এটা যদি PQRS ধরি, ও যদি বিন্দু ধরি, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ দুটো দেওয়া আছে, বুঝতে পেরেছ? এই দুটোর ক্ষেত্রফলের ডবল হবে এই পুরোটার ক্ষেত্রফল। কেন? আমরা যদি এইদিকে একটা যদি সমান্তরাল টানি, এটার সাথে এটা সমান্তরাল টানি বা এটার সাথে এটা সমান্তরাল টানি, তাহলে ভালো করে দেখো এই অংশটা, মানে এই যে সামান্তরিকটা ছোটোটা, এই ত্রিভুজটা ভূমি একই আছে, সমান্তরাল একই আছে যুগলের মধ্যে, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের অর্ধেক বা সামান্তরিকের ক্ষেত্রফল ত্রিভুজের দ্বিগুণ, তাহলে এই অংশটার ক্ষেত্রফল এই ত্রিভুজের দ্বিগুণ আর এই সামান্তরিকের ক্ষেত্রফল এই ছোটোটা এই ত্রিভুজের দ্বিগুণ, তাহলে পুরোটার কী হবে? পুরোটা তাহলে কী হবে? এটা যুক্ত এটা করবো, তার মানে এটা দ্বিগুণ আর এটা দ্বিগুণ, তার মানে এটা যোগ করে আছে 15 পয়েন্ট, তার দ্বিগুণ মানে 15.5 মানে কত হবে? 31 বর্গ সেমি। এবারে x2 minus 3y equal 4 আর 15y minus, এখানে কিন্তু দেখো লক্ষ্য করে এখানে আছে 2x আছে, প্রথমে x তো থাকেই, কিন্তু এখানে দেখো প্রথমে y আছে, x2 না 2x minus 3y সমান 4। অ্যাকচুয়ালি এটা এদিকে আনতে হবে, -4 ইকুয়াল 0 হবে, এদিকে আনতে হবে। আর এটা 15y minus 10x plus 20 সমান 0, তাহলে এক্সটাকে এদিকে আনবো, এটা এদিকে আনবো, অর্থাৎ minus 10x plus 15y plus 20 সমান 0, আর এটা হলো -4 ইকুয়াল 0। এবার আমরা জানি বলেছে কতগুলো সমাধান থাকে, আমরা a1 by a2 সমান b1 by b2 সমান c1 by c2-র কি রিলেশন দেখব।
এখানে এ আছে কত? 2, আর এখানে আছে -10, A1 আর A2, তাহলে 2 বাই -10 মানে 1 বাই -5। এটা ওয়াই আছে -3, এটা আছে 15, -3 বাই 15 মানে সেই -1 বাই 5। এটা আছে -4, কারণ এদিকে আসবে এটা 20, -4 বাই 20 মানে -1 বাই 5। তাহলে প্রত্যেকটা সমান হয়েছে। যখন প্রত্যেকটা সমান হয় তাকে আমরা বলবো সমাপতিত বা অসংখ্য সমাধান থাকে। প্রত্যেকটা সমান হলে A1 by A2 সমান B1 by B2 সমান C1 by C2 হলে অসংখ্য সমাধান থাকে বা সমাপতিত। এরপরে একটি রম্বসের কর্ণ দেওয়া আছে, তাহলে পরিসীমা কত? রম্বসের দুটো কর্ণ দেওয়া থাকলে বাহু বের করতে হবে কর্ণের অর্ধেক স্কোয়ার যুক্ত কর্ণের অর্ধেক স্কোয়ার উপরে বর্গমূল। এটা বড় প্রশ্নেও আসে, এটা বড় প্রশ্নেও আসে। রম্বসের কর্ণ দুটো দেওয়া থাকলে রম্বসের বাহু বের করতে গেলে কী করতে হবে? কর্ণের অর্ধেক স্কোয়ার যুক্ত অপর কর্ণের অর্ধেক স্কোয়ার পুরোটার উপরে বর্গমূল, কারণ কর্ণগুলো সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো সেখান থেকে আমরা বাহু পেয়ে গেলাম। এবার পরিসীমা চেয়েছে, পরিসীমা সমান 4 গুণ বাহু, বাহু 5 সেমি পেয়েছি, তাহলে 4 ইন্টু 5 সমান 20 সেমি। এবার একটি জিনিস 100 টাকায় বিক্রি করা, এটা কিন্তু 100 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, তার 25% লাভ হয়েছে, তাহলে ক্রয় মূল্য কত? 25% লাভ, এখানে বলেনি বিক্রয় মূল্যের উপর 25% লাভ, এখানে বলেছে লাভ 25% আর বিক্রয় মূল্য 100 টাকা। লাভ 25% মানে 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য হবে 125 টাকা, অর্থাৎ 125 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা, সেটাই আমরা লিখেছি, বুঝতে পেরেছ? আমরা যদি লিখি তাহলে 125 টাকা বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে কত হবে? 100 বাই 125, আর 100 টাকা হলে কত হবে সেটা আমরা এখানে দেখিয়ে দিয়েছি, 80 টাকা হবে। আবার বলছি 25% লাভ মানে কি? 100 টাকা লাভ হবে 25 টাকা, মানে 125 টাকা বিক্রয় মূল্য হবে। তাহলে 125 টাকা বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য 100 বাই 125 টাকা, আর 100 টাকা বিক্রয় মূল্য হয়, ক্রয় বাই 100 বাই 125 গুণ 100, এটা কাটাকাটি করলে আমরা 80 টাকা পাবো। এবারে ত্রিভুজ ABC এর BC, CA এবং AB এর মধ্যবিন্দু দেওয়া আছে ডি এবং এফ। যদি ABC ত্রিভুজের ক্ষেত্রফল 16 বর্গ সেমি হয়, তবে FBCE ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত হবে? এখন নামটা ABC, এখানে নামগুলো পরপর বলেছে, এটা ডি, এটা ই, এটা এফ। এবারে বলেছে FBCE, এইটা মানে এই ট্রাপিজিয়ামটা, এই ক্ষেত্রফল। তো এখন লক্ষ্য করে দেখো এই ত্রিভুজটা সমান চারটে ভাগে ভাগ হয়েছে, তাহলে পুরোটার ক্ষেত্রফল যদি 16 হয় তাহলে একটা একটা ভাগ হবে কত? 4।
একটা ভাগ হবে 4, আর একটা ভাগ যদি 4 হয়, এই ট্রাপিজিয়ামের মধ্যে কটা ভাগ আছে? তিনটে ভাগ আছে, তাহলে 4 3 12 বর্গ সেমি, তাহলে 12 বর্গ সেমি। এরপরে আছে একটি বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু দেওয়া আছে, এটা এবং এটা, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, বা এটাকে এ ধরি, এটাকে বি ধরি, অর্থাৎ দুটো বিন্দুর দূরত্ব বের করতে হবে। দুটো বিন্দুর দূরত্ব নির্ণয় তো তোমরা জানো, দুটো বিন্দুর দূরত্ব নির্ণয় সূত্র আমরা কি জানি? দুটো বিন্দুর নির্ণয় সূত্র আমরা জানি, আমরা x one by x one minus x two square লিখতে পারি, বা এক্স টু মাইনাস এক্স, মানে এখানে এক্সের টু দিলে এখানে ওয়ান দেবো, তার তখন এখানে ওয়াই টু দিতে হবে, এখানে ওয়াই ওয়ান দিতে হবে, নাহলে এক্স ওয়ান মাইনাস এক্স টুও করা যায়, ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টুও করা যায়, দুটো বিন্দুর দূরত্ব। তো ওখানে প্রথমেরটাতে এক্সের ছিল 7, আর পরেরটাতে মানে এক্স টুতে ছিল -1 ছিল, কিন্তু আমরা যেহেতু মাইনাস দিয়েছি আবার -1 একসাথে লিখে দিয়েছি +1, বুঝতে পেরেছি? আবার বলছি, যে সংখ্যাগুলো ছিল দেখো লক্ষ্য করে, যে বিন্দুটা ছিল এটা দেখো, এটা এক্স ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু। তো এক্স ওয়ান দুটো প্লাস আছে, আর এক্স টুটা মাইনাস আছে, ওয়াই ওয়ান প্লাস আছে, ওয়াই টুটা মাইনাস আছে। এটাই বলছি, যেহেতু মাইনাস আছে তাহলে যে মাইনাস এখানে আছে আবার মানে সূত্রের মাইনাস, আর এটা মাইনাস তখন মাইনাস মাইনাসে প্লাস, এটাও সেরকম ওয়াই টু এটা ছিল এ ওয়াই ওয়ান, আর ওয়াই টু -3 ছিল, আবার মাইনাস এখানে আছে, এই জন্য প্লাস। তাহলে 7 একে 8 আর 9 3 12 স্কোয়ার, 8 স্কোয়ার 64, 12 স্কোয়ার 144, তাহলে হলো কত? এটা বর্গমূলটা পুরো বেরোতে পারবে না, ভেঙে ভেঙে দেখলাম 4টা 2 হয়েছে, একটা 13 হয়েছে, তাহলে 4টা 2 জন্য দুটো 2 মানে 4, আর বর্গমূল 13 একক, বর্গমূল 13 একক 4, বর্গমূল 13 একক, এটা হয়ে গেল। এরপরে যেটা আছে, একটি বৃত্তের পরিধি আছে 44 সেমি, ক্ষেত্রফল কত? বৃত্তের পরিধি আমরা জানি, বৃত্তের পরিধি সূত্র কি 2 পাই আর, সেটা দেওয়া আছে 44, সেটা দেওয়া আছে 44। তাহলে পাইয়ের মান আমরা জানি 22-এর 7, আর আর তো নেই। এবারে এই গুণটা ওদিকে গেলে ভাগ হবে, ভাগটা ওদিকে গেলে গুণ হবে, অর্থাৎ 7টা উপরে হবে আর 2 এবং 22টা নিচে হবে। এবারে কাটাকাটি করে আমরা 7 পাবো, তাহলে ব্যাসার্ধ আমরা 7 পেলাম। এবার ক্ষেত্রফল মানে কত? পাই আর স্কোয়ার, মানে পাই মানে 22-এর 7 গুণ আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ 7, 7 পেয়েছি আমরা এখানে, তাহলে 7 ইন্টু 7, 7 7 কেটে গেলো 22 ইন্টু 7, তাহলে এটা হয়ে গেল 154 বর্গ সেমি, এটা হয়ে গেল এত বর্গ সেমি। এরপরে যেটা আছে দেখো, একটি অবিচ্ছিন্ন বলেছে পরিসংখ্যা বিভাজনের অবিচ্ছিন্ন বলেছে কন্টিনিউ যেটা আছে, মধ্যবিন্দু দেওয়া আছে এবং ঊর্ধ্বসীমা দেওয়া আছে বা উচ্চ শ্রেণী দেওয়া, সীমানা দেওয়া আছে। তো আমরা জানি মধ্যবিন্দু থেকে উচ্চ সীমানাটা যত বেশি হয়, মধ্যবিন্দু থেকে নিম্ন সীমানাটা তত কম হয়। ধরো এখানে 15, এখানে 10, তাহলে এখানে হবে 20। 10 আর 20-র মাঝেই তো 15 আছে, 10, 15 আর 20, 10 আর 20-র মাঝে 15 আছে। 15 থেকে 20 5 বেশি, আর 15 থেকে 10 5 কম। অর্থাৎ ঊর্ধ্ব সীমানা থেকে মধ্যমা বাদ দিলে যত বেরোবে এই মধ্যমা থেকে নিম্ন সীমানাটা তত কম হবে। যেমন আমি উদাহরণ দিয়ে বললাম, 15 থেকে 20 কত বেশি? 5 বেশি, তাহলে 15 থেকে এই নিম্ন সীমাটা 5 কম হবে, অর্থাৎ 10 হবে। তাহলে এইটা থেকে এটা বাদ দিলে যেটা হবে, এখানে তো আমরা বিয়োগ করতে পারবো না, তাহলে এটা এটা বিয়োগ করে রেখে দিলাম, এইটা হলো। তাহলে এম থেকে এত কম হবে, অর্থাৎ এম থেকে আবার এত মাইনাস করলে আমরা নিম্ন সীমানাটা পাবো। এটা যখন ব্র্যাকেট উঠে প্লাস হয়ে যাবে, তাহলে M R M 2m R minus you, এটা হবে আনসার। এরপরে যে বড় প্রশ্নগুলো এসছে দেখো, একটি জিনিস 20 টাকায় বিক্রি করলে, 200 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে? এই ধরনের অঙ্কগুলো তোমাদের বইতে আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। একজন দোকানদার একটি মোবাইল 10% লাভে বিক্রি করে, যদি বিক্রয় মূল্য 10% কম ও আচ্ছা ক্রয় মূল্য, সরি ক্রয় মূল্য 10% কম ও বিক্রয় মূল্য 180 টাকা কম হয়, তবে দোকানদারের 20% লাভ হবে। হ্যাঁ, ক্রয় মূল্য কত? বইতেই আছে এই ধরনের অঙ্ক, উদাহরণেও আছে। আর সমাধান দেখো, সমাধান কোনো পদ্ধতি বলেনি, তুমি তোমার মতো করে করবে, পরিবর্ত বা তুলনামূলক বা বজ্রগুণন বা প্রতিস্থাপন, যে কোনো পদ্ধতি। এটা তো একদম সহজ আছে। হ্যাঁ, এটা এরকম আসে না কিন্তু দিয়েছে, এটা কখনো কখনো আসে, এটা একটু কঠিনের মধ্যে পড়ে। এর থেকে আরও অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, তোমাদের আমি সাজেশানে বলেছি, এই দুটোই যে তোমাদের পরীক্ষায় আসবে এমন কোনো কথা নেই, কারণ একটা খুব সহজ দিয়েছে আর একটা একটু কঠিন দিয়েছে, তবে আসতে পারে এই ধরনের প্রশ্ন। এরপরে যে প্রশ্নটা আছে দেখে নাও, জ্যামিতি থেকে যে প্রশ্নগুলো এসছে, প্রমাণ করে একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত যে সামান্তরিকের ক্ষেত্রফল, দেখো লক্ষ্য করে সমান হবে। আর একটা কি আছে, প্রমাণ করো ত্রিভুজের দুটি বাহুর মধ্যে দুই সংযোগ রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরালও অর্ধেক হবে। ভীষণ ভীষণ দুটো ইম্পর্টেন্ট, এবং আমি ক্লাস 9-এ সাজেশান দিয়েছিলাম, এই দুটো কিন্তু ছিল, এবং যে অঙ্কগুলো বড় প্রশ্নের কথা বললাম ওইগুলো আমার সাজেশানে কিন্তু ছিল, সাজেশানে সেখান থেকে এসছে বন্ধুরা। তো অবশ্যই যাদের এখনও পরীক্ষা হয়নি তারা এই প্রশ্নগুলো উত্তর এবং যে নমুনা প্রশ্নের উত্তর করাচ্ছি আর যে সাজেশানগুলো দিচ্ছি অবশ্যই তোমরা দেখবে বন্ধুরা, ওখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করে বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, পাশে থাকবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এবারে জ্যামিতির যে প্রয়োগগুলো 3 নম্বর আছে, এক্সট্রা জ্যামিতি বা রাইডার, দেখো এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, এটা দেখে নাও বন্ধুরা। প্রমাণ করো সমবাহু ত্রিভুজের বাহুগুলির মধ্যবিন্দু যুক্ত করলে হ্যাঁ সেটি একটি সমবাহু ত্রিভুজ উৎপন্ন হবে। ইম্পর্টেন্ট ছিল, এটা মোস্ট ইম্পর্টেন্ট ছিল, সাজেশনও দেওয়া ছিল, দেখে নেবে বন্ধুরা।
এবারে 4 সেমি, 8 সেমি, 9 সেমি বাহুবিশিষ্ট ত্রিভুজ সমান ক্ষেত্র বিশিষ্ট সামান্তরিক করতে বলেছে, যার একটি কোণ 60 ডিগ্রি। এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট, এটাও আমাদের সাজেশানে ছিল, বারবার করিয়েছি এবং ইম্পর্টেন্ট ছিল, এবং যে প্রশ্নগুলো আগে নমুনা প্রশ্ন উত্তর করেছি তাতেও ছিল। এবারে একটি আয়তক্ষেত্র দেওয়া আছে, তার বাহু একটা দেওয়া আছে, আর একটা বাহু দেওয়া আছে, দুটো বাহু দেওয়া আছে, সমান ক্ষেত্র বিশিষ্ট একটি ত্রিভুজ করতে হবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে। আয়তক্ষেত্র মানে 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয়। এবারে যে পরিমিতিগুলো আসছে দেখো, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটো দৈর্ঘ্য দেওয়া আছে, তির্যক বাহু দ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে এবং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত হবে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। একটি ত্রিভুজের বাহুগুলির মধ্য বিন্দু তিনটি স্থানাঙ্ক দেওয়া আছে, শীর্ষ বিন্দু তিনটি, মধ্যবিন্দু বাহুগুলোর মধ্যবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, শীর্ষবিন্দুগুলো স্থানাঙ্ক চেয়েছে। এরপর একটি পাতকুয়ার পরিধি দেওয়া আছে, ওই পাতকুয়ার চারপাশে সমান চওড়া একটি পাড় আছে। যদি বেধ সমেত পাতকুয়ার পরিধি 600 160 16 সেমি হয়, তবে পাড়টি কত চওড়া? ভালো অঙ্ক আছে কিন্তু। এরপরে যেগুলো পরিসংখ্যা থেকে, স্ট্যাটিস্টিক্স থেকে যেগুলো এসছে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো, দেখো তোমাদের বইতেই আছে এই অঙ্কগুলো, কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এই ধরনের অঙ্কগুলো আসে বা এইগুলো থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তো আর এই পাতকুয়ার অঙ্কটা তোমাদের এই ধরনের অঙ্ক বইতে আছে, কিন্তু এই দুটো তো একদম আছে বইতেই। আর রাশিবিজ্ঞানে দেখো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক দুটো তোমাদের কিন্তু কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, আবার তোমাদের সকলকে ধন্যবাদ। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।